আমি তো মাছ খাই না।
কামড়াও কামড়াও।
ফটো তুলেছিস?
হ্যাঁ,
ভালো করে তুললে, ভালো করে তোলো, খেতে ভালো হয়েছে।
ক্যাপচার
আরে ভালো করে ফটো তোলো।
তুলেছি রে।
আচ্ছা এবার আমি খাওয়া শুরু করছি, খেয়ে ঠেয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো। চলো টাটা।
ওকে, রেডি।
একটু আসতে, একটু আসতে।
স্লো মোশন দিয়ে দেবো।
ডায়ান সরে যা এক সেকেন্ড, দেখি মাম মেজো মামিটা ওই পেছন দিকে চলে যায়। দাঁড়াও,
ইনপিন সেফটি পিন করি,
হ্যাঁ, সেফটি পিন করো, চলে আসো।
ভোট দাও মেয়ে।
যেটা তুলবে তখন আমরা উল্টো দেবো, ধরে রাখো, আগে তুলবে না, কোনটা তুলছো আমরা উল্টো দিয়ে তারপর তুলে দেবো।
এটা কি হাতে দিতে হয় না?
এটা কোলে নে, কোলে
কোলে
কোলে।
কোলে।
হ্যাঁ
বাবুর টাইম লেগে গেল।
তোমার সাদা গিফট
সব গিফট এসছে, গিফট বাবা তো অনেক।
হ্যাঁ এখন
আরে বাবা, ছোটকাও নিয়ে চলে এসছে এদিকে।
এখন আমরা গিফট আনবক্সিং করতে বসছি, তবে এনার্জি একটুও নেই এখন, না ভীষণ ঘুম পাচ্ছে। এখন বাজে হচ্ছে দুপুর তিনটে পনেরো, আর আমরা জাস্ট একটু আগে খেয়ে দিয়ে উঠেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে মানে গতকাল সাত গেছে, সোনু আছে, সোনু আজকে বিকালে চলে যাবে। তাই এলাম তুই থাকতে থাকতে সবকিছু খুলে দেখি, ওর ভালো লাগে, বাচ্চা মানুষ যেটা হয়। তাই এলাম তুই থাকতে থাকতে দেখে নি, তারপরে রেস্ট করবো। তো সেই জন্য বসে পড়েছি। সোরা দিদিকে বসতে দে। তো চলো এবার স্টার্ট করি খোলা, ঠিক আছে? কে কোনটা দিয়েছে সবারটা মনে নেই, তবে যারা যারা দেখিয়ে দিয়েছে তাদেরটা মনে আছে, বলবো তোমাদের। সবার আগে সোনুটা দিয়েই শুরু করি। সোনুদেরটা, সোনুদেরটা কোনটা? এইটা। সোনু রয়েছে যেহেতু, তাই সোনুদের গিফট দিয়ে সবার আগে শুরু করছি। এই যে এটা একটা খুব সুন্দর, আমাকে দেখিয়েই ওরা নিয়েছে।
একটা হ্যান্ডলুম রয়েছে দেখো, ইয়েলোর মধ্যে গোল্ডেন কাজ করা রয়েছে।
কালকে সাইডের মতো নাকি?
হ্যাঁ, না কালকে শাড়িটার মতো না, কালকেরটা ছিল হচ্ছে, কালকে আমি যেটা পরেছিলাম তোমরা সাধে যেটা দেখেছো সেটা ছিল হচ্ছে টিস্যু বেনারসি, আর এটা হচ্ছে হ্যান্ডলুমের উপরে আছে, কিন্তু খুব সফট শাড়িটা। কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। তো যাই হোক, আর দেখবে সাধে লাল হলুদটাই বেশি আসে। তো এটা গেল সোনুদের তরফ থেকে ফার্স্ট গিফট, যেটা খুললাম না। ফার্স্ট গিফটটা অ্যাকচুয়ালি সোমাদি যেটা দিয়েছিল ফটো ফ্রেম তোমাদের দেখিয়েছিলাম, তারপরে এটা। আর সঙ্গে এখানে রয়েছে হচ্ছে আলতা সিঁদুর, যেটা মানে সাধে পুরো মাস্ট বলতে গেলে। এই যে
এটা সবাই দেয় না?
হ্যাঁ, ম্যাক্সিমাম সবাই দেয়, প্রচুর জমে যায়। রিওর আজ থেকে দশ বছর আগেরটা মানে এখনো যেন রয়ে গেছে, কেন পরা তো হয়ই না।
আচ্ছা, রিওর কোনো গিফট আসেনি?
আমাদের বাঙালি রিচুয়ালস এর মধ্যে একটা, তো যেটা বলছিলাম মাঝখানে ফোন এসে গেছিল তার, এবার দশ মিনিট বসে থাকতে হয়েছে। ও যেটা বলছিলাম যে বাঙালি রিচুয়ালসে একটা আছে, সেটা হচ্ছে যতক্ষণ না বেবি আসছে ততক্ষণ তার কোনো রকম কোনো কিছু কেনা যায় না। তো সেই জন্য বেবি শাওয়ারে কিন্তু দেখবে মায়েদেরই গিফট আসে, বাচ্চাদের গিফট আসে না।
এ বাবু তোর আসেনি?
আর রিওর তো ছেড়েই দাও, রিও এখন বড় হয়ে গেছে তাই তো। তো যাই হোক, এটা গেল বড় ননদের গিফট, এটা দিয়ে শুরু করলাম। এইবার নেক্সট হচ্ছে,
সবই তো একই রকম ইয়ে দোকানের মনে হচ্ছে, সব চুনিলাল প্যালেস।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি দেখো আমরা খুব বড় করে করিনি, একদম মানে আত্মীয়দের নিয়েই জাস্ট যেটুকুনি করার মতো করে করেছি। এই জন্য কি হচ্ছে, সব আশেপাশের ইয়ে সব ম্যাক্সিমাম একই দোকান থেকেই এসেছে, আর সব প্যাকেটের মধ্যে কমন থাকছে হচ্ছে এই যে আলতা সিঁদুর। আচ্ছা যাই হোক, এইটা দিয়েছে বড় মা বা মেজো মা এরকমই কেউ হবে না, এটা অন্য কেউ হবে হয়তো, বলতে পারছি না, মনে নেই। বাহ, এটাও খুব সুন্দর হয়েছে। এই কালারটা আমার নেই, আনকমন একটা কালার। দেখো এটা হচ্ছে ডিপ দুধে আলতা, লাইটটা নয় কিন্তু ডিপ দুধে আলতার সঙ্গে একটা ডিপ তুতে কালারের কম্বিনেশনে রয়েছে শাড়িটা। কি শাড়ি বলতে পারছি না, একটু ভারী শাড়ি, ট্র্যাডিশনাল যে বাঙালি শাড়িগুলো হয়, মানে ট্র্যাডিশনাল যে শাড়িগুলো হয় সেটা। আর এই দেখো একটা ময়ূরকণ্ঠী কালারের কম্বিনেশন আছে, মানে ডুয়াল কালার, ময়ূরকণ্ঠী না সরি, ডুয়াল কালার কম্বিনেশন আছে, পিঙ্ক আর তুতের মধ্যে এই ভেতরটাতে। সুন্দর হয়েছে শাড়িটা। যে দিয়েছে তা সে মানে যে দিয়েছো সে যদি আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার না মনে পড়ছে না। তবে হ্যাঁ শাড়িটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, এই একটা গেল, পরে ভাঁজ করবো। সোনু তুই যেগুলো হয়ে যাচ্ছে না একটু সাইডে রাখ বাবা, তারপর পরে ভালো করে ভাঁজ করে রাখছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওটা মনে হয় ইয়ে দিয়েছে মামি অথবা শুভ, দুজনের কেউ একজন। এটার মধ্য থেকে বাট সবটাই গেস করছি, পরে জেনে না হয় তোমাদের জানাবো।
এটা আবার মনে,
বাহ, এটাও খুব সুন্দর হয়েছে কালারটা, এই দেখো
বাহ।
সুন্দর হয়েছে। একই, এই যেটা খুলেছিলাম এর আগেরটা আর এটা একই শাড়ি, মানে একই টাইপের শাড়ি। এটা হচ্ছে বাট একদম যে বাটল গ্রিনটা আছে, বাটল গ্রিনের সাথে একটা মিষ্টি চকলেট আর গোল্ডেনের কাজ করা রয়েছে। দেখো খুব সুন্দর শাড়িটা। আর ভেতরটাতে হচ্ছে, দাঁড়াও, আমি জানি তোমরা বলবে দিদি একটু খুলে দেখাও, খুব সুন্দর, সেই জন্য আমি একটু খুলে খুলে, মানে পুরো তো খোলা সম্ভব না, বাট একটু খুলে খুলে দেখাচ্ছি। এই দেখো ভেতরে বাটল গ্রিনের, আমার মনে হয় এটা কুচিতে যাবে। আর এটা তো আঁচল। সোনু বাবারে, পুরো ভাঁজ এখন খুললে খোলা,
শোনো, ক্লাস হও।
পুরো ভাঁজ খুললে অসুবিধা হবে, এরকম হালকা করে রাখ। আমি
তুমি তুমি বাবুকে দিয়ে দাও, বাবু ভাঁজ করে রাখবে।
না না বাবু সব ঘেটে ঘ করে দেবে। তুমি তো বাবা ধর তো, আমি পরে গুছিয়ে রাখছি। আচ্ছা, এটার মধ্যে আরো একটা শাড়ি রয়েছে, এই দেখো।
ব্ল্যাক।
আচ্ছা, রিওর কিন্তু এখন মানে ইন্টারেস্ট নেই শাড়ি, তো তোমার ভালো না লাগলে তুমি উঠেও যেতে পারো।
উঠে যা।
যাই হোক, এটা একটা ব্ল্যাক শাড়ি রয়েছে, বাহ, হ্যান্ডলুম রয়েছে। ব্ল্যাক এর মধ্যে একদম ব্ল্যাক এর মধ্যে একদম ডার্ক যে ব্রোঞ্জ কালার, এটা কিন্তু গোল্ডেন নয়, ব্রোঞ্জ কালারের কাজ রয়েছে। খুব সুন্দর হয়েছে। ব্ল্যাক আমার অল টাইম ফেভারিট, খুব সুন্দর হয়েছে শাড়িটা। আর এই শাড়িগুলো পরে ভীষণ আরাম হয়। এই গেল, এর মধ্যেও আলতা সিঁদুর।
আলতা সিঁদুর।
এই পাশেই রাখ, বারবার উঠতে হবে না তোকে। এগুলো এদিকে ঠেলে দে, দিয়ে ওইদিকে ওইদিকে রাখ। হুম। আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে আমার মা। এটাও না টিস্যু, তারপরে এটা আর মনে নেই কি জানো। বেশ, শাড়িটা আমি চুজ করে দিয়েছি, কালার আমি পছন্দ করে দিয়েছিলাম মাকে। ভীষণ মানে সফট আর ভীষণ মিষ্টি একটা কালার, দেখো বেবি পিঙ্কের মধ্যে আছে। কিরম হয়েছে জানিও। এই যে গায়ে রয়েছে।
দারুণ।
আর সেম আমি আরেকটা নিয়েছি বরমশাইয়ের তরফ থেকে, সেটা দেখাচ্ছি, সেটা এখানে নেই, আমি বের করছি। একই শাড়ি, কালারটা আলাদা, দুটোই আমারই পছন্দ করা, তবে এটা মায়ের তরফ থেকে আর দেববাবুর তরফ থেকে যেটা দেখাচ্ছে, এটা কিন্তু একদম বেবি পিঙ্কের মধ্যে গোল্ডেন কাজ করা, খুব সুন্দর আর খুব হ্যান্ডি শাড়ি। আচ্ছা নেক্সট, এইটা দিয়েছে হচ্ছে আমার ছোট ননদ।
বাহ, এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, একটা সি গ্রিন কালারের মধ্যে ব্লু, অ্যাশ আর গোল্ডেন কাজ করা রয়েছে। এটাও একটা হ্যান্ডলুমের মধ্যেই আছে, সফট যে হ্যান্ডলুমগুলো হয়, হ্যান্ডলুম ঢাকাই বোধ হয়। আমি না শাড়ির অত নাম ঠাম জানি না, তোমরা যারা জানো তোমরা গেস করে নিও। আমি জাস্ট মেটেরিয়ালটা কীরকম সেটা বলছি, একদম সফট ঢাকাই হ্যান্ডলুম টাইপের যেগুলো হয় সেই রকম, পরে আরাম হবে। এই যে সুন্দর হয়েছে। গিফট দেখো, সব গিফটই খুব সুন্দর হয়, আলাদা করে বলার কিছু নেই, বাট তাও বলছি আমি সব কট এখন অবধি যে কটা খুলেছি সব সুন্দর হয়েছে। আচ্ছা, এইবার হচ্ছে এইটা, এটা না আমাকে কেউ একজন হাতে দিয়ে বলে দিয়েছিল, কিন্তু আমার না আমি মনে করে উঠতে পারছি না, সত্যি মনে পড়ছে না।
হাতে ধরে নাও, ঠিক আছে, ওকে।
হাতে ধরে নেবো। এই লোকটা এমন এক একটা কথা বলে না। যাই হোক, এটা খুলছি না। হ্যাঁ, এটা একটা বেড কভার আছে, কালারটা খুব সুন্দর। এই কালারের আমার নেই, যে দিয়েছো খুব ভালো হয়েছে, কারণ এই কালারের আমার এখন অবধি নেই। এটা হচ্ছে অ্যাশের মধ্যে দেখো বেশ কয়েকটা কালারের মিক্সিং করা রয়েছে। বেড কভারের যে সেটগুলো হয় সেই সেট। Thank you.